ককবরক ভাষার পরীক্ষায় রোমান হরফে লেখার দাবিতে সোমবার সকালে মুখ্যমন্ত্রী বাড়ির সামনেও গিয়ে বিক্ষোভ শুরু করে টিআইএসএফ এর কর্মী সমর্থকরা। মুখ্যমন্ত্রীর নিজ বাসভবনের সামনে পুলিশকে দিয়ে তুমুল আন্দোলন শুরু করে তারা। কুম্ভনিদ্রায় থাকা পূর্ব আগরতলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে এলাকার মোতায়েন থাকা নিরাপত্তা কর্মীদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে গ্রেপ্তার করে নিয়ে যায়।
नहीं, कुछ नहीं, situation is peaceful. We are monitoring the situation 24/7. Everything is under control.
এদিকে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করল টিআইএসএফ। টায়ার পুড়িয়ে বিক্ষোভ দেখায় তারা। দাবি জানায়, তারা এ রাজ্যের ভূমিপুত্র, তাদের ভাষাগত অধিকার রয়েছে। পর্ষদ থেকে যতক্ষণ না পর্যন্ত দাবি মানা হবে, ততক্ষণ পর্যন্ত আন্দোলন জারি থাকবে বলে জানান টিআইএসএফ এর নেতৃত্ব জন দেববর্মা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.